এত বড় জায়গা দেখে আমি তো অবাক।
হেঁটে হেঁটে মনে হচ্ছে গঙ্গার মাঝখানেই চলে যাচ্ছি। তোমরা যারা বেলুড় মঠে যাবে অবশ্যই এই টাইমটাকে ফলো করো।
হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা চলো দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা। আমরা সবাই মিলে যাচ্ছি সোনামাকে প্রসাদ খাওয়াতে। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, এত তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা বাড়ি থেকে স্টার্ট করা হয়নি, তাই ট্রেন থেকে স্টার্ট করলাম। সোনামা সকাল সকাল ঘুম থেকে উঠেছে বলে আজকে ট্রেনের মধ্যেই ঘুমিয়ে পড়লো। আমরা এখন ট্রেন থেকে নেমে যাচ্ছি অটো ধরতে। ভাই বলল বেলঘরিয়া ব্রিজের ওপর থেকে ম্যাজিক ধরলেই তাড়াতাড়ি যাওয়া যাবে। মা খুব ভয় পাচ্ছে চলমান সিঁড়িতে। তোমরা সবাই জানো মন্দিরের ভেতর ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাই আমরা যেখান থেকে ডালা কিনলাম সেখানেই ফোন রেখে দিয়ে যাচ্ছি সবাই। সোনামা, ও সোনামা, খাও একটু খাও, খাও। এই যে এই যে খেয়েছি সোনামা, সোনামা। সোনামাকে দক্ষিণেশ্বরের মায়ের প্রসাদ খাইয়ে আমরা সবাই মিলে যাচ্ছি বেলুড় মঠে।
হেঁটে হেঁটে মনে হচ্ছে গঙ্গার মাঝখানেই চলে যাচ্ছি।
গঙ্গার মাঝখানে এসে চারিদিকে দৃশ্যটাকে দারুণ লাগছে দেখতে। ভিড় ঠেলে ভাই আর হীরা শুধু জায়গা পেয়েছে, আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি।
গঙ্গা থেকে বেলুড় মঠের দৃশ্যটা দেখতে অপূর্ব লাগছে।
ভেসেল থেকে নেমে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি বেলুড় মঠের দিকে।
আমি এই প্রথমবার বেলুড় মঠে আসলাম।
তোমরা যারা বেলুড় মঠে যাবে অবশ্যই এই টাইমটাকে ফলো করো।
এটা হচ্ছে মঠ অফিস, ভোগ খাওয়ার জন্য এখান থেকেই কুপন সংগ্রহ করতে হয়।
এই যে টুকি, এই যে এই যে আমার দিকে থাকো, এই যে এই যে।
রামকৃষ্ণদেবকে দেখে আমরা সবাই মিলে চললাম ভোগ খেতে। ভোগ খাওয়ার এত বড় জায়গা দেখে আমি তো অবাক, আর আমার মনে হয় একসঙ্গে পাঁচ হাজার লোক বসে এখানে ভোগ খেতে পারবে। ভোগ খাওয়ার পরে হাত ধোয়ার জন্য এখানে অনেক কলের ব্যবস্থা আছে। পয়সা বাঁচাতে টোটো না ধরে আমরা সবাই হেঁটেই যাচ্ছি ফেরিঘাটের দিকে। বেলুড় মঠ থেকে আমরা সবাই ভেসেলে উঠে পড়েছি এখন ঠিক দক্ষিণেশ্বরের দিকে।
ফেরার পথে সবাই মিলে স্কাই ওয়াকে ছবি তুললাম।
স্কাইওয়াক থেকে বাইরের দৃশ্যটা তো আমার কাছে দারুণ লাগলো। বেলঘরিয়া থেকে ট্রেনে উঠে একসঙ্গে জায়গা না পেয়ে সবাইকে আলাদা আলাদা বসতে হয়েছে। এইমাত্র ট্রেন থেকে নামলাম, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আমাদের পুরো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দিও। তা চলো টাটা, সবাই ভালো থেকো।